আপনি যদি ওর আগের লাইভ দেখেন, সেখানে দেখবেন যে এখানেও একটা লাইভ আছে, এখানে দাঁড়ায় একটা লাইভ আছে, আর ওর বাসায় লাইভ আছে, যেখানে ও নিজেই বলছে যে না, মামুনের বাড়ি বাড়ি করার প্রতি আমার কোনো টাকা পয়সা নাই, এটা পুরোটাই ওর এফোর্ট, ও নিজের টাকা দিয়ে নিজের অর্থায়নে বাড়িটা করছে। এটা কিন্তু ও নিজের মুখেই বলছে, এটা আমি বলতেছি না। আপনারা ওর প্রিভিয়াস যে ইন্টারভিউগুলো আছে ওগুলো দেখে আসবেন, বেশি না, ছয় সাত মাস আগের ইন্টারভিউগুলো দেখলেই পাবেন। আর এখন এসে কেন বলতেছে আমি জানি না, ওর সুবিধার্থে ও ইউজ করতেছে, বলতেছে, চাচ্ছে ছোট করতে, করুক, সমস্যা নাই। আর আমার মধ্যে তো ভাই কোনো কিন্তু নাই, আমার মধ্যে কোনো প্যাচ গোছ নাই। প্যাচ গোছ থাকলে আমি কখনো এই অনলাইনের মধ্যে এসে বলতাম না ও আমাকে শখের এই জিনিস কিনে দিছে, ওই জিনিস কিনে দিছে, এটা করে দিছে, সেটা করে দিছে। আমি বলতাম আমার কিছুই দেয় নাই, গিভ এন্ড টেকের ব্যবসা ছিল, ও আমাকে দিছে, আমি ওরা ফাইন ফরওয়ার্ড দিছি, ও আমাকে এটা দিছে। এটা কিন্তু আমি চাইলে বলতে পারি, কিন্তু বলার তো এটা রাইট নাই, এটা তো তাহলে আমি অমানুষের কাছে পড়ে যাবো। সো ওইগুলোই চিন্তা ভাবনা করে আমি এগুলো সত্য কথাই বলি অলওয়েজ। এখন কে কিভাবে নিবে এটা ভেবে আমি কথা বলি না। দেখেন, আমি তো এতদিন লেলাকে নিয়ে কোনো কথা বলি নাই, এতদিন ওরে নিয়ে কোনো সমালোচনাও করি নাই, আলোচনাও করি নাই, কিন্তু এখন দেখতেছি ও একটু এক্সট্রিম করতেছে, ভিডিওতে সেটা করতেছে সেটা করতেছে, যা তা বলতেছে, ছোট করে কথা বলতেছে, অনেক মানে আত্মসময় রাগার মতো কথা বলতেছে, যেগুলো কথা শুনলে এমনি রাগ উঠে যায়, সামনে থাকলে মারামারি হয়ে যেতে পারে ওইসব কথাবার্তা শোনার পর। সো ও উস্কাইতেছে, ও আর কি উস্কাইতেছে, আর এখান থেকে আমার তো রাগ উঠতেছে। আর কতদিন আর চুপ থাকা যায়, ধাক্কা খেতে খেতে দেয়ালে পিঠ থেকে গেলে মানুষ রুখে দাঁড়াবে, ধাক্কা দিবে, রিপিট ধাক্কা দিবে। তেমনই আমি এই যে ছয় সাত মাস যাবত কিন্তু আমি ওরে নিয়ে কোনো ধরনের কথাবার্তা আলোচনা সমালোচনা করি নাই, কিন্তু এখন কিন্তু অনেক এক্সট্রিম করতেছে, তাই আমি এখন বলতে বাধ্য হচ্ছি। কারণ আমারও তো একটা অডিয়েন্স আছে, আমারও তো একটা ফ্যান বেজ আছে, আমার একটা আত্মসম্মান আছে। আর ওর যে ফ্যান বেসটা সেটা তো আমারই তৈরি করা বেজ। তো ওইখানে যে যখন ও আমার নামে বদনাম করতেছে, তো ওই ফ্যান বেসটা তো আমাকে ভুল বুঝতেছে, সে ভুল বোঝাটা ক্লিয়ার করতে হবে। এই জন্যই আমি এখন আপনাদেরকে আমি ব্রিফিং দিচ্ছি, কথাবার্তা বলতেছি। এই আমাকে ভাইয়া বলেই ডাকতো, ওর মেয়ের আমাকে মেয়ে ভাইয়া বলেই ডাকতো। তখন তো আর মেয়ের পরিচয় ছিল না, তখন বলতো কাজিনের বাচ্চা।
প্রথমে আপনি কি জানতেন?
আমি এটাই জানতাম প্রথম থেকে। ও এইভাবে বলতো, ওর উপরে আবার ওর ছোট বোনের বাচ্চারা আছে, অর মানহা, বলতো আমি এই বাচ্চাদেরকেও পালছি, পালার পর ওরা যখন একটু বড় হয়ে গেছে, এখন ওদের বাবা মার কাছে চলে গেছে, আমি এবার ওদেরকেও পালতেছি, ওরা একটু বড় হবে, বড় হওয়ার পর ওদের বাবা মার কাছে চলে যাবে। আহ এখন ওই কথা না বললেই নয়, না বললেই হয়, ওইগুলো বলার দরকার নেই। যাই মনে হয়েছে হয়েছে কিছু একটা। আপনি কথা বলছেন একজনের সাথে, আয়সা দেখতেছেন আরেকজন, মানে একরকম দেখছেন আরেক রকম, ওই যে আছে না অর্ডার দেন একটা আসার একটা, ওইরকম আর কি ব্যাপারটা হয়েছিল। আর তারপরেও যাচ্ছিল আলহামদুলিল্লাহ, সবকিছু ভালোই ছিল। এই জাস্ট নাম্বার ভাই, বয়স দিয়ে কিছু যা আসে না, ফেসও ম্যাটার করে না। ওর সাথে তো ওর এজ দেখে বা ওর ফেস দেখে ছিলাম না, তিন তিন থেকে চারটা বছর ওর সাথে ছিলাম। সো তিন চার বছর আমি নিজেও যদি পরিশ্রম করতাম, অনেক টাকা উপার্জন করতে পারতাম, অনেক টাকা থাকতো আমার, অনেক ভালো কিছু করতে পারতাম। কারণ লেলার সাথে পরিচয় হওয়ার আগে থেকেই কিন্তু আমি টাকা আর্নিং করি। আমি কিন্তু আমার ফ্যামিলিটা রান করি আঠারো সাল থেকে, আপনারা সবাই জানেন দুই হাজার আঠারো সাল থেকে আমি আমার ফ্যামিলিটা রান করি।
এন্ড পুরোটা কিন্তু নিজের উপর। তখন কিন্তু লায়লা ছিল, লায়লা আসছে দুই হাজার একুশ সালে, আঠারো উনিশ বিশ একুশ এই দূরের তিন চার বছরের একটা যে গ্যাপটা, এই গ্যাপটা তো আমি একা একাই চলছি। তখনও আমার স্যালারি আসতো আপনার একটা লাস্ট টাইম স্ন্যাক অ্যাপস আসছে, সবচেয়ে বেশি স্যালারি দিছে এটা, তিন মাস স্যালারি দিছে আমাকে প্রায় আপনার পনেরো হাজার, মানে পাঁচ হাজার পাঁচশো করে দিছিল স্যালারি পার মান্থ, পাঁচ হাজার পাঁচশো ইউএসডি ডলার। তো তিন মাস পেয়েছিলাম পনেরোশো, পনেরো হাজার প্লাস ডলার পেয়েছিলাম, পনেরো পনেরো ষোলো হাজার পাঁচশো ডলার পেয়েছিলাম। তো এই ডলারটা দিয়ে আমি হচ্ছে যে গ্রামে বাড়ি করার কাজ শুরু করছি। দেন গ্রাম বাড়িটা করলাম ওই টাকা দিয়ে। প্রতি মাসে তার মানে মনে করেন পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম ছিল স্ন্যাক অ্যাপসটা যখন ছিল। আর লাইফই যখন ছিল প্রতি মাসে আমার এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা ইনকাম থাকতোই, নর্মালি নর্মালি থাকতো। আর লেলার সাথে যখন আমি জড়ালাম তখন কিন্তু আমি লাইফই কন্টেন্ট সবকিছু ছেড়ে দিয়েছিলাম, প্রায় এক দেড় বছর দুই বছর সবকিছু ছেড়ে দিয়ে ওর সাথে ভিডিও করতাম, ওর আইডিতে ভিডিও করতাম, ওর ফেসবুকে ভিডিও করতাম, ঘুরতাম ফিরতাম, মানে নিজের যে লাইফ করাটা, যে ইনকামের যে সোর্সটা, এটা বন্ধ হয়ে গেছিল। ওই যে ওর স্বামী আসতো ওর বাসায়, অ্যালিসের আব্বু আসতো, যাইতো, থাকতো। দেন ও ওকে ও যে বলে আমার ফ্যামিলির সাথে, আমার ফ্যামিলি থেকে আলাদা থাকে, এটা হচ্ছে টোটালি মিথ্যা কথা। ও ওর পুরো ফ্যামিলি নিয়েই থাকে, ওর আম্মু ওর সাথে থাকে, ওর বাচ্চারা ওর সাথে থাকে, ওর হাজবেন্ড আসে যায়, তারপর বোন উপরে থাকে, ওরা পুরো ফ্যামিলি একটা জয়েন্ট ফ্যামিলি, ওরা একসাথেই থাকে সবাই। এবং ওর মাও অনেক সময় আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে ওর বাসায় থাকা অবস্থায়। তখন আমি ওর বাসা থেকে চলে আসতে চাইছি অনেকবার, চলে আসছিলাম, তখন আবারও।